পৌনে দুটো। Hey everyone, welcome to my channel. তো গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে সকাল নটা, আর আমি প্রথমে চলে আসলাম মিষ্টির দোকানে। পাঁচ ধরনের পাঁচটা মিষ্টি দিয়ে দাও। দেখো পাঁচ টাকা ছ টাকার মধ্যে যেগুলো আছে সেগুলো দাও।
টাকা নেই, ছ টাকা আট টাকা দশ টাকা দেখ।
ওই তো ছ টাকার মধ্যে দিয়ে দাও, পাঁচটা দেবে। একশো পনেরো দিয়ে দাও। ইয়ে মিষ্টির টাকাটা এটা দিয়ে কাটো, ঠিক আছে? আর পনেরোটা অনলাইন করছি আমি। তো মিষ্টি আর পনির নেওয়া কমপ্লিট। আর আমি চললাম বাড়ির দিকে। সত্যি কথা বলতে আমার ভীষণ ঘুম পাচ্ছে, মানে মারাত্মক লেভেলের ঘুম পাচ্ছে। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে এক ঘুম দেবো। এক ঘুমে কখন উঠবো কোনো ঠিক নেই। আমার ভিডিও হবে কি না আমি সেটা বলতে পারছি না কন্টিনিউ। এই পুজোর জন্য মিষ্টি নিতে এসেছিলাম, তাই এই প্রথম ক্লিপসটা হলো ভিডিওর। রাতে ঘুমিয়েছি ঠিকঠাক, তবুও যেন ঘুম হয়নি। মানে কি বলবো, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, চোখটা জ্বালা করছে, মানে লেগে আসছে। মনে হচ্ছে যাই বাড়িতে গিয়ে কাঁথা কম্বল মুড়ি দিয়ে ঘুম, এক ঘুমে জানি একদম পরের দিন উঠি। সত্যি বলছি ভীষণ ঘুম পাচ্ছে, আমি তো বলে বলতে পারবো না। মানে এত মানে শরীরটা ম্যাচ ম্যাচ করছে না, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির থেকে যদি ঘুমিয়ে পড়ি কখন উঠবো তো ঠিক নেই, বলেই দিলাম। তো ভিডিওর যা হবে একদম আপলোডের পর দেখা যাবে কি হচ্ছে কি না হচ্ছে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো দেবাশিস মন্ডল ভ্লগস, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করেই ফেলো। তো গাইজ আমি চলে এসেছি ঘরে, আর পাচ্ছি না। আমি শুনলাম ভালো লাগছে না আর মাগো। পৌনে দুটো, পৌনে দুটো বাজে। সত্যি বলছি আমি বুঝতেই পারিনি কখন এরকম হয়ে গেল। আমি যখন ঘুমোচ্ছিলাম কটা বাজবে তখন সাড়ে নটা, এখন উঠে দেখি পৌনে দুটো বাজে। আমি সেরেছে আমার খিদে পেয়েছে এই বিষয়ে। মামিকে ডেকে জিজ্ঞেস করলাম, মামি তুমি ডাকুনি কেন? মামি বলছে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোলে এই হবে, তোকে আমি কমসে কম চল্লিশ বার ডেকেছি। আর আমি এখন ঘুম থেকে উঠে এই ব্রাশ ধরছি।
A few minutes later.
M A G G I কি হয় বলো তো?
C C C C.
আরে maggi হয়, maggi. অসভ্য মানুষের দল সব মাথা শুধু উল্টোপাল্টা করে, তাই না? শুদ্ধ শুদ্ধ ভালো কথা বলি। তো সবে আমি এই ব্রাশ করে ঘরে ঢুকলাম, তখনই আশিস আসলো, বললো না maggi বানা। তো আমি এবার বানাবো maggi. আর ওদিকে মহাশয় শুয়ে আছে আমার পিছনে। তো গাইস, তোমরা কি খেতে চাও maggi? যদি খেতে চাও এখনই কমেন্ট করো, তোমাদেরকে আমি বানিয়ে খাওয়াবো। আমাদের জল গরম হয়ে গেছে, তো আমি জানি না তোমরা কি দেখতে পাচ্ছ, কতটা দেখতে পাচ্ছ। আমাকে তো দেখতে পাচ্ছ না এটুকুনি শিওর, শুধু হাত টাকার এটুকুনিকে দেখতে পাচ্ছ। হুম, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই, টুকটাক এদিক ওদিক ক্যামেরা বাদিয়ে এই চেষ্টা করি ভিডিও বানানোর। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো দেবাশিস মন্ডল ভ্লগস। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করেই দাও। তোমরা যদি লাইক শেয়ার সাবস্ক্রাইব না করো তো আর কারা করবে? তো গাইজ দেখো আমাদের maggi রেডি হচ্ছে, কিরকম ফুটছে দেখো, জাস্ট লুক অ্যাট this. আয় হায়। এবার সময় আসলো এই maggi মশলাটা কেটে দেওয়ার। তো আমাদের maggi মশলাটা কমপ্লিট, কিন্তু আমার কাছে আছে আমার তৈরি স্পেশাল রেসিপির মশলা, যেটা আমি রিভিল করবো নাকি, এইটা হালকা করে এর মধ্যে ছড়িয়ে দেবো যাতে টেস্টটা আরও বাড়ে। তো যদি তোমরা খেতে চাও তো অবশ্যই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, আমরা খাওয়া আমি রান্না করে খাওয়াবো। আহ আয় হায়, এটার সেন্টটাই এত সুন্দর। তোমরা দেখো, জাস্ট তোমরা দেখো, দেখতে পাচ্ছ আশা করি, জাস্ট দেখো। ওকে, এটা হালকা করে একদম জাস্ট লুক অ্যাট this, এরকম কেউ বানাতে পারবে না। তো এই যে আমার maggi রেডি, আশিস খাচ্ছে। ভাগ্যেশ আশিস maggi নিয়ে গেছিল, তার কারণ হচ্ছে আজকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার, তো আজকে ঘরে রান্না হয় নাই। ভাগ্যেশ maggi নিয়ে গেছিলো, তো আমি এখন আসলাম দোকানে ডিম নিতে।
ডিম নেই, হাঁসের ডিম আছে পনেরো টাকা পিস।
তো গাইস এই দোকানদারকে ধরে নিতে আছে ডিম, বলে ডিম নাই।
হাঁসের ডিম আছে পনেরো টাকা।
না আমি গরিব, আমি ওই অত কম দামি ডিম খাই না। ডিম নাই সত্যি?
আছে, দেশি মুরগির আছে, চলবে?
কত দাম?
সে কটা নিবি?
দুইটা।
একটা তেরো টাকা দে।
তেরো টাকা।
চোদ্দো টাকা বেশি লোক তো হচ্ছে তেরো টাকা নিচ্ছে।
হায় হায়, পঞ্চাশ পয়সা কম নিচ্ছে। না এক টাকা না, এক টাকা কম নিচ্ছে। গাইস তোমরা চলে আসো দোকানে এক টাকা কম নেওয়ার জন্য। তো দুটো ডিম দিয়ে দে, আর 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 আলু দিয়ে দে। আলু কত করে?
আরে আলু রাখ না রে, আলু এখন সোনার দাম, আলু জুয়েলারি গার্ডেনে পাবি, এখানে আলু লোকাল মার্কেটে থাকে না।
হ্যাঁ চলো আমি ডিম নিয়ে চললাম।
এটা
এখন যাব অন্য আর একটা দোকানে, সেটা হচ্ছে আলু নেওয়ার জন্য। কোথায় আস ভেচি? আচ্ছা তো চলে আসলাম একটা দোকানে। আলু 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 আলু
কয় কেজি?
সতেরো টাকার, মানে পাঁচশো নাকি?
পঁয়তাল্লিশ টাকা কেজি।
পঁয়তাল্লিশ, বাপ রে। সতেরো টাকার দিয়ে দে। গাইস কালকে তো আলু খাওয়া ছেড়ে দেবো, আর যদি আলু খেতে হয় তাহলে নিজে চাষ করবো। এত দাম বেড়ে গেছে আলুর।
পঞ্চাশ টাকা হয়েছিল, পঞ্চাশ টাকা।
সে তো বাজেট ঠিক করলো সরকার, তাই এখন থেকে একটু কমছে, মানে কি হয়েছে, নাহলে হয়ে গেছিলো।
পঞ্চাশ টাকা দিয়ে চল্লিশ হয়েছে।
আলু খাবো না, আলু ক্যান্সেল। সোনার দিয়ে আলুর দাম বেশি এখন, ক্যান্সেল আলু। আলু নেওয়া আমার হয়ে গেছে, আর ডিমটা আমার পকেটে। না সত্যি মানে আশিস maggi এনে খুবই ভালো করেছে। আমি তো জানিও না যে রান্না হয় নাই ঘরে। আমি ভেবেছি পৌনে দুটোর সময় ঘুম থেকে উঠেছি, রান্না বান্না সব কমপ্লিট, এবার একটু ফ্রেশ হয়ে খেয়ে নেবো। তাই সে maggi নিয়ে আসলো, তো ম্যাগিটাও বানালাম, বলে maggi নিয়ে একটু পরে maggi খেলে বেশিক্ষণ পেটে থাকে না, তো একটু পরে খেয়ে নেবো। এখন দেখছি না রান্নাই হয়নি। বাপরে, সমস্যার শেষ নাই বন্ধুগণ, সমস্যার শেষ নাই। যাক আলু ডিম নিয়ে আসলাম। ওই তুই কি করিস? সেইদিকে দেখা, এইদিকে খালি বদমাইশি। ঘরে আলু রাখলাম, আর আমার হাতে maggi. জাস্ট দেখো ম্যাগিটা পুরো একদম চু সেই।
দেখেছিস, কর না আজকে ডিমের তরকারিটা, ডিমের তরকারিটা কর না।
হ্যাঁ ডিমের তরকারি আমি করবো?
হ্যাঁ
এই মা, মামি আগে বললে হয়ে যেত গো।
কর, আবার কর। যে
আমার মামি কি বলছে দেখো, বলছে যে কি বললা?
বল আজকে আমার মামির শরীর খারাপ, তাই রান্নাটা আমিই করবো।
গাইজ আজকে আমার মামার মামির শরীর খারাপ, তাই রান্নাটা মামিই করবে, আমি জাস্ট কেটে দিয়ে উঠে যাব। তো আমি ম্যাগিটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Twelve seconds later.
তো maggi খাওয়া শেষ আমার। হ্যাঁ ম্যাগিটা ঝাল হয়েছিল, চার পাঁচটা লঙ্কা কেটে দিয়ে দিয়েছিলাম, মানে কুচি কুচি করে। এখন একটু ঝালটা মেটানোর জন্য ললিপপ। আর আশিস বসে আছে গাছতলায় maggi খেয়ে, ওর কাছ থেকে রিভিউ নিতে হবে কেমন লাগলো। জানি ভালো বলবে, আর খারাপ বললে সেটা ভাঙা মাইর দেবো না। maggi কেমন লাগলো?
ভালো
মানে এমনভাবে বলছিস, মানে বলতে হয় ভালো তাই ভালো।
ক্যামেরা আছে না সামনে?
ক্যামেরার সামনে এসে বলতে পারি না।
ক্যামেরার সামনে বলতে ভালো করে বলতে হবে, ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
আচ্ছা খারাপ বললে সেটা মারতাম, ওটা এক লাথি মারতাম বুক পা ছিটে চলে যেত। খাবে আবার খারাপও বলবে, দেখাচ্ছি কি প্রসাদ।
ওই যে বললাম
এই শুধু ওই ওই।
আমার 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 শুধু সন্দেহ, আর কিচ্ছু না, কোন কাঁঠাল ফোটাল কিচ্ছু না। বাস।
আমার আমার কাঁঠাল।
তোমার কি হয়েছে?
তোরা তো কাঁঠাল খেলাম।
কি হয়েছে? কি কি হয়েছে? তো আমি পুচকি কিনে বসে আছি, ও মামি রান্না করছে এখন ঘরে বসে, ও থাকলে রান্না করতে দেবে না। তো এই পুচকির জন্য একটা লাইক করে দাও প্লিজ, তোর নাম করে লাইক চাইছি আমি, যদি কেউ না করছে আমি কালকে তোর নিয়ে ঘোরাবো না, দেখবি। ইয়ে কি করে কি করে। হ্যাঁ এটা খা, আমি খেয়েছি। দাঁড়া। কে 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 আমার ফোনে ক্যামেরা খায়, ক্যামেরা খায়, ক্যামেরা খাওয়ার জিনিস। তো গাইজ আজকের জন্য এটুকুনি, দেখা হচ্ছে পরের ব্লগে। তো এখনের জন্য টাটা, বাই বাই।